কই শুনছো? ওগো শুনছো?
হ্যাঁ।
এই প্রেম বোধহয় আমার বাপ আর চাচা বোধহয় টিকতে দেবে না।
তাই?
হ্যাঁ, এই প্রেম যদি না টেকে, আমি তো তোমার ছাড়া বাঁচবো না। আর শেষে মনে হয় আমার নৌকা বইয়া ছাড়া আর কোনো উপায় নেই এই নদীর ভিতরে।
তাহলে তো আর সহ্য হচ্ছে না আমার, তো উঠে পড়তে হলো। তোমার আমার প্রেম যদি আমার তোমার বাপ চাচা আমার টিকতি না দেয়, আমি তো তোমার ছাড়া মরবো না, আমি তো তোমার নিয়েই করে যাব। আমি তো ওইটাই ভাবিলাম, কি কাজটা হইলো।
এখন আমিও তোমার খুব ভালোবাসি।
হ্যাঁ, সে তুমি যে আমার ভালোবাসো না, আমি তাও তো জানি। এখন এটা যেই নাই বা কি করা, যদি আমাদের প্রেম টিকতে না দেয় তাহলে তো আমরা মরে শেষ।
হ্যাঁ।
আচ্ছা যাক, ঠিক আছে, তুমি আমার টাকটা ডলছো, খুব আরাম আরাম ঠেকছে। ওই টাকটা একটু ডলো, আপাতত আরাম হোক, তারপরে দেখবানে। ডলো, খুব ভালো লাগছে। তোমার হাত যে এত শক্ত আগের তে তো জানতাম না।
এ পিলের আর কি কব, মানুষজনও মানে না। ছি, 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 ছি। যাই আজকে। বাপ চাচারা করে বিচার, ছেলে পিলে দেখো দিন কি করছে, মানুষজন মানে না। আজকে দেখা হোক কুদ্দুসের সাথে।
শালার খেজুর গাছ লাগালাম কয়েকটা, তা বড়ই হচ্ছে না। এইটা তো যাই হোক বড় হয়েছে, একটু ভালোই বড় হয়েছে। আগামী বছরে মনে হয় খুব সম্ভব রস বানালে বানানো যাবে, তাড়ি বানালেও বানানো যাবে। আচ্ছা ঠিক আছে, এটা যে ওই গাছটা আছে দেখি। আমার এই গাছটার হালটা কি আমি বুঝলাম না তো, প্রতিদিনই সার দিই, এই অবস্থাটা কি?
ও কুদ্দুস চা, এদিকে আসো দিন, তোমার দুটো কথা রে, দুটো।
তোমার মতন লোকের সাথে আমার আর কি এত কথা থাকতে পারে?
মাতুব্বার মানুষ, এদিকে আসো। তোমাকে জন্য তো রোড ঘাটে চলার জন্য মান সম্মান আর থাকলো না।
কি হয়েছে? এইভাবে কথা বলছো, কি সমস্যা আমার একটু খুলে কও দিন রে বাবা।
ছেলে পিলে জন্ম দিয়েছে না কি জন্ম দিয়েছে?
কেন, কি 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 এত হয়েছে আমার ছেলে কি এত করে?
তোমার ভাই ছেলে রনি।
আমার ভাই ছেলে রনি, হ্যাঁ, কি হয়েছে আমার ভাই ছেলে রনি?
দেখো গা, কি করছে ওই গাছের গোড়ায় এই গাঙের ধারে।
কি এত করতে পারে সে নাই বসে হয়তো দম নিচ্ছে।
দম নিচ্ছে।
তাছাড়া কি করতে
ওরে বাবা, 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 মানুষজন মানছে না। আমি যে একটা সে পরপুরুষ মানুষ, আমি যে সাইড দিয়ে হেঁটে চলে যাচ্ছি। রে বাবা, বাবা, ছি, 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 ছি।
আরে বাবা রে, কি হয়েছে ক্লিয়ার ভাবে কদিনই মন মেজাজটা হট করিস নে।
ধুর বাবু, তুমি লোকের বিচার করে বেড়াও, নিজের বাড়ির বিচার তুমি
হ্যাঁ, করি, তা কি সমস্যাটা কি? তোমার বিচার করা হবে তা কি?
তোমার ওই রনি।
হ্যাঁ, আমার রনি কি?
তোমার ওই ভাই ছেলে রনি।
আমার রনি কি হয়েছে তা কি সেইটা ক।
ওই দেখো গা, ওই যে ওই পাড়ায় যে সুকু মোল্লা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই সুকু মোল্লার মেয়ের সাথে ওই মান সম্মান থাকলো না বাপু। থাকো, আমি আর কইতে পারছি না।
কি কথা শোনাইলো? শোনাইলোটা কি আমার? হ্যাঁ, আমি এই 10 গ্রামের মাতুব্বার, আমি একলা। আমাকে ছেলেপিলের নামে এই বদনাম, তাও সেন্টুর মতন। হ্যাঁ? সেন্টুর মতন ছেলে আমার এইভাবে অপমান অপদস্থটা করলো। ওই শালা ছেলে না দেখে আমার দম নেই আজকে। ওই শালা ছেলে আমি শেষ করে ফেলতে পারবো, একদম খুন করে ফেল দেবো, একদম খুন করে ফেল দেবো।